হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone কিন্তু চলছে একদম ধামাকা অফার, যে অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের বিভিন্ন প্রোডাক্ট বিশাল একটা ডিসকাউন্টে। তো আমার সামনে যে সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিমিয়াম কটনের, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 36 এবং 37 লম্বা। তো এটা কিন্তু প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম কটনে থাকবে, প্রত্যেকটা সালোয়ার এক পিস করে আছে এবং অফারটা চলবে ঠিক 5 দিন। আমার দেখানো প্রত্যেকটা সালোয়ার এখানে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনে। এগুলো কোনোটাই কিন্তু কটন ছাড়া অন্য কোনো ম্যাটেরিয়াল না, ভিতরে কিন্তু সবগুলো ওভারলক করা থাকবে। লম্বা থাকবে হচ্ছে 36 এবং 37 এর মধ্যেই। তো আমি একটা একটা করে ডিজাইন আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। একটা সালোয়ার আমি খুলে দেখাবো আগে যে আপনার ডিজাইনটা কিরকম পাচ্ছেন, কত চওড়া থাকবে কি নাকি। এখানে হচ্ছে লেগ ওপেনিং থাকবে 12 ইঞ্চি, হিপটা কিন্তু একদম ফ্রি সাইজ, এই যে দেখতেই পাচ্ছেন এখানে। এবং এই সালোয়ারগুলো কিন্তু স্ট্রেট সালোয়ার, কলি দেওয়া থাকবে না। এবং কোমরটা হচ্ছে আপনারা আপ টু 50 তো পড়তেই পারবে মনে হচ্ছে, এই যে দেখেন। সো এখানে কিন্তু আমি সকল ডিটেলসই বলে দিচ্ছি এবং প্রত্যেকটা লেস পিনটেক সবগুলোই কিন্তু সেলাই করে বসানো, কোনোটাই কিন্তু আলগাভাবে বসানো না। তো এখন আমি একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনারা যেগুলো অ্যাভেলেবেল পাবেন। তো এইটা হচ্ছে একদম পিওর হোয়াইট বা নীল সাদা যেটাকে বলে সেই ডিজাইনটা। এরপরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরো একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা লেসই কিন্তু একদম সেলাই করে বসানো থাকবে। এবং আবারও বলে দিচ্ছি, এই ভিডিওর প্রত্যেকটা সাইজ হচ্ছে লম্বা 36। সো আপনারা কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার অর্ডার কিন্তু এখনই কনফার্ম হয়ে যাবে। আর এটা কিন্তু ঠিক 5 দিন আমাদের এই অফারটা থাকছে, তারপরে কিন্তু কোনো ধরনের কোনো অফার আমাদের অ্যাভেলেবেল থাকবে না। আর সালোয়ার কিন্তু প্রত্যেকটাই এক পিস করেই অ্যাভেলেবেল আছে, কোনোটাই কিন্তু এগুলো সেকেন্ড পিস অ্যাভেলেবেল না। So here is another one, একদম গ্রিন কালার, যারা মানে লেস ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সালোয়ারটা খুবই সুন্দর। তারপরে হচ্ছে লাইট অফ হোয়াইটের মধ্যে, এবং এই লেসটা হচ্ছে আমার one of the most favourite একটা লেস। এই যে দেখেন কাজটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং কটনের সালোয়ার কতটুকু কমফোর্টেবল হয় এটা আশা করি সবাই আমরা জানি। আর প্রাইসও কিন্তু খুবই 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 রিজনেবল দেওয়া হয়েছে, যেটা হচ্ছে 450 টাকা অনলি। আপনারা যেই সালোয়ারটাই নেবেন প্রাইস কিন্তু সেম থাকছে এবং আমরা কিন্তু আরো প্রচুর প্রচুর ডিজাইন আপনাদের জন্য আনছি যেগুলো আপনারা পেয়ে যাবেন এই অফারে। সো 5 দিন কিন্তু থাকতে হবে একদম Trend & Style Zone-এর সাথে। লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু আমাদের জানিয়ে দিতে হবে যে আপনারা আর কোন প্রোডাক্টে আমাদের অফারগুলো চাচ্ছেন। আর এই সালোয়ারটা নিয়ে আর কি বলবো, লেসটা দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট, সাদার সাথে লাইট অফ হোয়াইটের কন্ট্রাস্ট থাকবে। আর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুতা, সেটা কিন্তু একটা ঝাড়া দিলেই চলে যাবে। এই যে এটা কিন্তু অলরেডি গন। সো এখানে হচ্ছে আরো একটা pink colour, peachy pink colour যেটাকে বলে সেটা। আর এই ভিডিওর সবগুলো কিন্তু আবারও বলছি, এখানে সবগুলোই হচ্ছে 36 37 লং থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। আর এই লেসের মধ্যে কিন্তু তিনটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে বটল গ্রিন, একটা হচ্ছে লাইট বিস্কিট কালার, আর একটা হচ্ছে পিচি পিঙ্ক কালার। এই যে তিনটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আরো একটা আছে, এটা হচ্ছে লাইম কালার বা লেমন কালার, প্যাটার্নটা হালকা স্লাইটলি চেঞ্জ থাকবে। এই যে এটা হচ্ছে পুরোটা সালোয়ারটা। সো অর্ডার করতে হলে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাক। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, ঢাকায় হলে ফুল ক্যাশ অন। সো যারা যেটা অর্ডার করতে চাচ্ছেন এখনই এখনই কিন্তু বুক করতে হবে, কারণ আমাদের অফারটা কিন্তু খুবই সীমিত। আর প্রোডাক্টও কিন্তু দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনেই সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে। সো সেখান থেকে আপনারা কিন্তু পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর অফারটা কিন্তু আপনারা শোরুমে আসলেও পাচ্ছেন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার 97।